দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি বসুন্ধরা শপিং কমপ্লেক্সের ঠিক সামনের যেই রাস্তাটি রয়েছে সেখানে, এবং এখানে কিন্তু কিছুক্ষণ আগেই মোবাইল ব্যবসায়ীদের সাথে পুলিশের এক দফা একটি সংঘর্ষ হয় এবং এর কিছুক্ষণ পরেই কিন্তু পুলিশ মোবাইল ব্যবসায়ীদের ধাওয়া করে এবং এর পরবর্তীতে মোবাইল ব্যবসায়ীরা যারা রয়েছেন তারা কিন্তু মার্কেটের ভিতরে অবস্থান নেন এবং পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণে আছে, কিন্তু পুলিশ এখনও কিন্তু ঠিক বসুন্ধরার বাহিরের যেই সিঁড়িটি রয়েছে সেখানে কিন্তু অবস্থান করছেন এবং এখানে তারা সর্বদাই পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য তারা অবস্থান করছেন। এবং মোবাইল ব্যবসায়ীদের যে দাবি ছিল 58% ট্যাক্স সেটি কমিয়ে আনা, সেটি কিন্তু বাস্তবায়ন করা হয়েছে এবং তাদের যে অবৈধ ফোনগুলি ছিল, আনঅফিসিয়াল যে ফোন ছিল সেটির বৈধতার জন্যও কিন্তু সরকার তাদেরকে সুযোগ দিয়েছে। এবং আজ সকাল থেকেই কিন্তু তাদের যেই কর্মসূচি রয়েছে সেটি কিন্তু অব্যাহত থাকে এবং মোবাইল ব্যবসায়ীরা যারা রয়েছেন তারা কিন্তু Karwan Bazar এর যেই রাস্তাটি রয়েছে সেটি কিন্তু তারা বন্ধ করার চেষ্টা করে এবং তারপরেই কিন্তু পুলিশ কিন্তু তাদের ধাওয়া দেয়। এবং এখন কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। যারা এখানে মার্কেটে আসছেন তারা কিন্তু তারা কিন্তু স্বাভাবিকভাবেই যাতায়াত করতে পারছেন।
বলো না বুঝলাম।
এবং মোবাইল ব্যবসায়ীরা যারা রয়েছেন তারা কিন্তু কিছুক্ষণ পূর্বেই কিন্তু তারা মার্কেটের ভিতরে অবস্থান করছিলেন, কিন্তু এই মুহূর্তে কিন্তু তারা তাদের নিজ নিজ যেই জায়গায় রয়েছে তারা কিন্তু চলে গিয়েছেন। কিন্তু পুলিশ যারা রয়েছেন তারা কিন্তু বাইরেই অবস্থান করছেন, যেহেতু তারা সার্বিক নিরাপত্তার দায়িত্বে রয়েছেন।
পর্যায়ে সেখানে কিন্তু পুলিশের অবস্থান কঠোর অবস্থান
এবং এর আগেও কিন্তু মোবাইল ব্যবসায়ীরা কিন্তু Karwan Bazar এর যেই মোড় ছিল সেটিও কিন্তু তারা কিছুদিন আগে কিন্তু তারা আন্দোলন করে এবং সেই রাস্তা কিন্তু বন্ধ করে দেয়। এবং এখন কিন্তু পুলিশ চলে যাচ্ছে এবং তাদের যেই নির্দেশনা দেওয়া হয়েছে তারা কিন্তু সেটি পালন করার পরেই কিন্তু তারা এখান থেকে অবস্থান ত্যাগ করছে।
বেশ কয়েক দফায় পুলিশ
এবং সকাল থেকেই কিন্তু বেশ কয়েক দফা মোবাইল ব্যবসায়ীদের সাথে পুলিশের সংঘর্ষ হয় এবং একটি পর্যায়ে কিন্তু পুলিশ এখানে আসতে বাধ্য হয় এবং তাদের মোবাইল ব্যবসায়ীরা যারা রয়েছেন তাদেরকে নিয়ন্ত্রণে নিয়ে আসে। এবং এই ছিল সর্বশেষ বসুন্ধরা থেকে। আমি মারুফ হোসাইন, সিটিজেন জার্নাল 24।